আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হলো, এবার আমার পয়গম্বরকে নিয়ে আসুন সপ্তম আসমানে। যখন সপ্তম আসমানে গেল, যায়া দেখে একজন লোক ধবধবে পোশাক পরিহিত বাইতুল মামুর, যেই বাইতুল মামুরের চতুর্দিক দিয়া প্রতিদিন 70,000 করে ফেরেশতা তোয়াফ করে, সেই বাইতুল মামুরের দেয়ালের সাথে একজন ব্যক্তি হেলান দিয়ে বসে আছে। আল্লাহর পয়গম্বর জিবরিলকে জিজ্ঞাসা করেন, "জিবরিল, উনি কে?" জিবরিল আলাইহিস সালাম জবাব দেয়, "ইনি হলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।" জাতির পিতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিব? নাউজুবিল্লাহ, জোরে বলেন। ওলামায়ে কেরামরা যা বলে তার উপর যদি কেউ অটল অবিচল না থাকে, তাহলে তাকে আল্লাহ এই জমিনের মধ্যে কোরআন হাদিসের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, আর ওলামা ইকরামরা যাদের কানে কোরআন হাদিস সম্বলিত নিউজ পৌঁছায়া দেয়, তাও যদি তারা না মানে, আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় তাদেরকে লাঞ্ছিত আর বেইজ্জিত করে, মৃত্যুর পরেও তাদেরকে লাঞ্ছিত আর বেইজ্জিত করে ছাড়ে। জোরে বলেন, ঠিক কি না? দুনিয়ার জমিনে বেঁচে থাকতেও সম্মান নাই, অসম্মানী আর লাঞ্ছিতর মাধ্যম দিয়া বিদায় হয়। এরপরেও আপনি তাকায়া দেখেন, ওলামায়ে কেরাম বলেছিল, মূর্তি বানায়ও না। ওলামায়ে কেরামদের উপর জুলুম নির্যাতন করে জেলখানায় ঢুকায়া মূর্তিগুলো বানাইছে। আল্লাহর গজব এমনভাবে আসছে, মূর্তির মাথাত বইসা বাচ্চা ফুলাফানে প্রস্রাব করছে। ঠিক কি না? হামার দা বাইরিয়া কল্লা ফালাইয়া দিছে। এটা লাঞ্ছিত না, অপমানিত না? কারণ মূর্তি বানানো জায়েজ নাই, এই ফতোয়াই তো আমরা দিয়েছিলাম। অথচ আমাদের উপর কত মামলা হামলা হইল, কত ভয় ভীতি আমাদেরকে দেখানো হলো। আমরা বাংলার জমিনেই আছি, তোমরা নাই। ঠিক কি না? দলীয় পক্ষ বিপক্ষ কথা বললাম না, কোরআন হাদিসের কথাটা বললাম। তাহলে কে বসে আছেন? আমাদের জাতির পিতা একজন। এই পৃথিবীতে, পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আর কেউ জাতির পিতা হতে পারে না, পারবেও না। ঠিক কি না? একমাত্র আমাদের জাতির পিতা একজন আদম ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন। হযরত জিবরিল বলেন, "নবী গো, যায়া সালাম প্রদান করুন।" সালাম দেওয়া হলে আল্লাহ রসুলের সালামের জবাব দিয়া রসুলের জন্য মারহাবা জানালেন, "মারহাবা, মারহাবা ওয়া দুআলি বিখাইর।" আল্লাহ রসুলের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কথা বললেন। এরপরে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামের ডানে বামে কিছু বাচ্চা খেলাধুলা করতেছে। জিজ্ঞাসা করা হলো, "ভাই জিবরিল, এই বাচ্চাগুলো কে?"
জিবরাইল আলাইহিস সালাম জবাব দেয়, বাচ্চাগুলো হলো ছোট্টবেলায় যে বাচ্চাগুলো মায়ের গর্ভে থাকতে অথবা প্রসব হওয়ার পরে ইন্তেকাল করে, আর বাপ মার নিয়ত ছিল, আমার এই সন্তান যদি ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে আমার সন্তানগুলোকে কোরআনের হাফেজ আর আলেম বানাবো। যাদের এই সহি নিয়ত ছিল, সহি আকীদা ছিল, এই ছোটবেলায় যে বাচ্চাগুলো দুনিয়ার থেকে বিদায় হয়েছে, এই বাচ্চাগুলোকে ইব্রাহিম আলাইহিস সালামের ছাত্র বানায়া দিছে, আর ইব্রাহিম আলাইহিস সালামকে এই বাচ্চাগুলোর উস্তাদ বানায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। এদেরকে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হইতেছে। বাপ মার সঠিক খালেস এখলাসিয়তের নিয়ত থাকার কারণে কিয়ামতের মাঠে হাশরের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের এই ছাত্রগুলো, ছোট ছোট বাচ্চাগুলো কোরআনের হাফেজ আর আলেম হইয়া বাবা মার শাফায়াতের জন্য হাশরের ময়দানে দাঁড়িয়ে যাবে।
নিয়তের মধ্যেও আল্লাহ তাআলা বারাকা রেখেছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বিদায় নিলেন। এবার জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীকে নিয়ে সিদরাতুল মুনতাহা, একটা গাছের নাম, কেউ কেউ বলেছেন বড়ই গাছ, সেই গাছটার পাতাগুলো হাতির কানের ন্যায়। কিসের ন্যায়? হাতির কানের ন্যায়। আর সেই গাছের ফলের আকৃতি হলো বড়ইয়ের মতো, কিন্তু দুনিয়ার বড়ই ছোট ছোট, ওই গাছের বড়ই হলো বিশাল মটকার মতো।
আল্লাহর আরশ মহল্লায় নিয়ে গেল, আল্লাহর সাথে দিদার হলো। বলেন সুবহানাল্লাহ। লম্বা ইতিহাস, এদিকে যাচ্ছি না, স্বল্প সময়ে শেষ করবো। আজকে প্রেক্ষাপটের দিকে যাব।